আসসালামু আলাইকুম। নতুন যত সকল ক্রিয়েটররা আছেন যারা ইউটিউবে ভিডিও আপলোড করে থাকেন অথবা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এই সকল মাধ্যমে যারা ভিডিও, নিজের ভিডিও হোক অন্যের ভিডিও হোক, এগুলো যারা পাবলিশ করে চান যে ভাইরাল হবেন অথবা কোন হ্যাশট্যাগুলো আপনারা ইউজ করবেন, এই ধরনের পাওয়ারফুল হ্যাশট্যাগ আপনারা খুঁজতেছেন পাচ্ছেন না, অথবা ভিডিও ভাইরাল করতে চাচ্ছেন, দীর্ঘদিন ভিডিও আপলোড করে যাচ্ছেন, কোনো রকমের আপনাদের ভিডিও রেস আসে না এবং ভাইরাল হয় না। তো আজকের ভিডিওটা দেখলে আশা করি আপনাদের প্রত্যেকের এই যে 2-1 ভিউজ অথবা ভাইরালের যে সমস্যা, এই সমস্যাটা অনেকাংশ কমে আসবে। একটা জিনিস মনে রাখতে হবে, যে কোনো জিনিস সাপোজ আমি বুঝাই, একটা যদি তরকারি আপনি পারফেক্টভাবে তৈরি করতে চান তাহলে কিন্তু ওতে নানাবিধ গুণাগুণ সম্পন্ন মশলা আপনাকে অ্যাড করতে হবে। সেরকমের আপনি যদি একটা ভিডিও স্বয়ং সম্পূর্ণভাবে ভাইরাল করতে চান তাহলে আপনাকে দরকার হবে আপনার ভিডিও টাইটেল, কোয়ালিটি, হ্যাশট্যাগ এইগুলা আপনাকে মেনটেন করে চলতে। তো আজকের এই ভিডিওতে আমি বেশ কিছু হ্যাশট্যাগ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, পাওয়ারফুল হ্যাশট্যাগ বলতে পারেন, যে হ্যাশট্যাগুলো আপনাদের ইউটিউব ছাড়া বিভিন্ন রকমের মাধ্যমে ইউজ করলে আপনাদের সেই মাধ্যমের ভিডিওগুলো ভাইরাল হবে। তো সর্বপ্রথম আমরা হ্যাশট্যাগের ক্ষেত্রে চলে যাব ইউটিউবে। তার আগে যারা এখনো আমাদের HAR Technology YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, সেখানে জয়েন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোনো রকমের ইউটিউব জনিত সমস্যার সম্মুখীন হলে। তাছাড়াও যাদের ইউটিউব চ্যানেল দরকার, চাচ্ছেন আপনি একটা ইউটিউব চ্যানেল কিনে নিয়ে সাথে সাথে মনিটাইজ করে আপনি সেই ইউটিউব চ্যানেলটা দীর্ঘদিন ধরে ব্যবহার করবেন আপনার নিজের জন্য, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমার WhatsApp Number দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে জয়েন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইউটিউব চ্যানেল আমার কাছ থেকে নেওয়ার জন্য। ওকে, আমরা এখন মূল ভিডিওতে চলে আসি। ইউটিউবের যদি শক্তিশালী হ্যাশট্যাগ আমরা ধরি, যারা ইউটিউবে কাজ করি প্রত্যেকেই জানি ইউটিউবের শক্তিশালী হ্যাশট্যাগ হচ্ছে শর্টস, যেটা আমি চ্যাটজিপিটি থেকে সার্চ করে আপনাদের জন্য নিয়ে আসছি। এখানেও কিন্তু তারা উল্লেখ করছে শর্টস হচ্ছে শক্তিশালী হ্যাশট্যাগ। এছাড়াও বেশ কিছু হ্যাশট্যাগ তারা এখানে দিছে, এখানে তারা উল্লেখ করছে আরো দুটি শক্তিশালী হ্যাশট্যাগ হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। তার মধ্যে রয়েছে ইউটিউব শর্টস এবং ভাইরাল। এই তিনটা হ্যাশট্যাগ ইউটিউবে কিন্তু সবথেকে বেশি ইউজ করা হয়েছে বিধায় চ্যাটজিপিটি এখানে সাজেস্ট করেছে। এবং এই তিনটা হ্যাশট্যাগ আপনারা যদি আপনাদের ভিডিওতে ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও যে রেস রয়েছে বা ভাইরাল রয়েছে সেই ভাইরাল চান্স অনেকটাই বেশি। তার আগে আরও একটা কথা আপনাদেরকে আমি বলে দিই, সব সময় তিনটা হ্যাশট্যাগের উপরে একটা হ্যাশট্যাগও কোনো মাধ্যমে ইউজ করবেন না, তাহলে আপনার ভিডিওটা ডাউন থাকবে, ভাইরাল হওয়ার চান্স থাকলেও সেটা কিন্তু ডাউনের দিকে চলে আসবে। আপনি একটা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, দুইটা ব্যবহার করতে পারেন, সর্বোচ্চ গেলে তিনটা। আশা করি ক্লিয়ার। তাছাড়া এখানে আমি ইনস্টাগ্রাম সম্পর্কে তাদের কাছে সার্চ করেছি, তাদের কাছে জিজ্ঞেস করেছি। আমি ইউটিউব ব্যতীত ইনস্টাগ্রাম, ফেসবুক অথবা টিকটক এগুলোতে তেমনটা কাজ করি না, এর জন্য কিন্তু জানি না, তার জন্য কিন্তু ইউটিউবের গুলাও সহ যতগুলো হ্যাশট্যাগ আছে সেইগুলো তাদের কাছে জিজ্ঞেস করেছি। তো তারা এখানে ইনস্টাগ্রাম সম্পর্কে আমাকে বলছে লাভ, এই লাভটা কিন্তু বেশি পরিমাণে মানুষ ইউজ করছে, যেটার কারণে লাভ সাজেস্ট করতেছে। এবং এই লাভ আপনি যদি লিখে হ্যাশট্যাগ লিখে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে দেখা যাবে অনেকটাই চান্স ভালো থাকবে। তাছাড়া এই যে হ্যাশট্যাগুলো, আপনারা হ্যাশট্যাগুলো প্রত্যেকটা ইনস্টাগ্রামের হ্যাশট্যাগ, তারপর ফেসবুকের, টিকটকের, ইউটিউবের এই হ্যাশট্যাগুলো লিস্ট আকারে আমার ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, আপনাদের সুবিধার্থে আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এরপরে আরও কিছু হ্যাশট্যাগ তারা সাজেস্ট করছে ইনস্টাগ্রামের, যেগুলো আমি দিয়ে রাখবো। পরবর্তী ফেসবুকের যেটা বলছে শক্তিশালী হচ্ছে যে ফেসবুক, আরেকটা হচ্ছে লাভ, এই দুইটা। ফেসবুকের ক্ষেত্রে আপনারা এই ফেসবুক এবং লাভ এই দুইটা হ্যাশট্যাগ এখানে ব্যবহার করতে পারেন। তাছাড়া আরো শক্তিশালী হ্যাশট্যাগ হিসেবে তারা এইগুলা সাজেস্ট করছে ফেসবুকের, যেগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আপনাদের জন্য দিয়ে রাখবো। টিকটকের সবথেকে শক্তিশালী হ্যাশট্যাগ যেটা প্রশ্ন করা হয়েছে তারা উত্তর দিয়েছে FYP এই একটা এবং ফর you একটা, এবং 3 নম্বর যেটা লেখছে ফর you page একটা। তিনটা হ্যাশট্যাগ তারা সাজেস্ট করছে যে তিনটা হ্যাশট্যাগ সবথেকে শক্তিশালী। আর আপনারা টিকটকে আপনারা দেখতে পারেন এই তিনটা হ্যাশট্যাগই কিন্তু অনেকটা শক্তিশালী এবং একাধিক মানুষ এই তিনটা হ্যাশট্যাগ বেশি পরিমাণে ইউজ করে থাকে। তো আপনাদের যাদের এই চারটা সোশ্যাল মিডিয়ার মধ্যে যে কোনো একটাতে কাজ করেন অথবা চারটায় কাজ করেন এমনও ব্যক্তি রয়েছে, তারা এই হ্যাশট্যাগুলা আপনারা ক্রমবর্ধমান এক বা একাধিক, তিনটের বেশি না, এগুলা এক এক করে আপনারা ইউজ করতে পারেন। যেটার যে হ্যাশট্যাগ সাজেস্ট করে বা যেটার যে হ্যাশট্যাগ পাওয়ারফুল সেইটা আপনারা সেই ভিডিওতে সেই মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারেন। তো অবশ্যই আপনারা এই চারটা মাধ্যমের হ্যাশট্যাগ সম্পর্কে ধারণা পেয়েছেন আশা করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।